রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে হবে না, এত টাকাও খরচ করতে হবে না। তবে ছেলে মানুষ যে ছেলেই মানুষ। এখন বউ পছন্দ করে, তার বাবা মানে মাঝে মধ্যে এই ছেলে হয়েছে তার পুরাই বাপের মতো। স্কুল বন্ধ হয়ে গেছে বা হয়ে যাবে দুই দিনের মধ্যেই। পরে একটা ছোটখাটো ঝাড়িও খেয়েছি তার হাতে। আমি যখন প্রেগনেন্ট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলায় আমরা বের হয়েছি মা ছেলে দুইজন, তাওহিদের বাবার রেস্টুরেন্টে যাব। তবে বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন মেঘলা দেখেছি, কিন্তু বৃষ্টি দেখি নাই, তো তার জন্য আর ছাতাও নিয়ে বের হই নাই। বাস থেকে নামার সাথে সাথেই দেখলাম যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তবে ভাগ্য ভালো যে আমরা ওর রেস্টুরেন্টের কাছেই ছিলাম, তো তাড়াতাড়ি করে তাওহিদের বাবা আমাদেরকে গাড়িতে বসিয়ে দিয়েছে। এইখানে আবার করেছে একটা বোকামি, সেটা হচ্ছে ও গাড়ির দরজা খুলে দিয়েছিল আরও আগে, কিন্তু আমরা আর জানি না, আমি খেয়ালও করি নাই, তো বাইরেই দাঁড়িয়েছিলাম এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে। পরে একটা ছোটোখাটো ঝাড়িও খেয়েছি তার হাতে। একটু চেক করবা না, একটু দেখবা না, গাড়িটা তো খোলাই, ওইখানে গিয়ে বসে থাকলেই তো পারতা, তুমিও ভিজছো আমার ছেলেটারও ভিজাইছো, এইরকম অবস্থা। সকালবেলায় একটা ঝাড়ি খেয়ে নিলাম। এরপরে আমরা চলে এসেছি ডেকাথলনে। এখানে তাওহিদের জন্য একটা মনোপাত্তিনও কেনা হয়েছিল, ছোটোখাটো একটা স্কুটি কিনবো। আমার ছেলেটার আগেও একটা ছিল, যেটা আমরা খুব বেশি তাড়াতাড়ি কিনে ফেলেছিলাম। তখন তাওহিদ এত ভয় পেত যে এটাতে সে মানে চালানো তো দূরের কথা, সে শুধু সোজা হয়ে দাঁড়িয়েই থাকতো, অনেক সময় দাঁড়াতেও চাইতো না এরকম। আমাদের আবার একটু শখ বেশি, যেহেতু প্রথম বাচ্চা, সব বাবা মার এরকমই শখই থাকে। তো তার বয়সের আগেই আমরা কিনে দিয়েছিলাম, সেটা আর তেমন একটা সে চালাতে পারেনি। ওইটা মাশাআল্লাহ এখন সে তো একটু বড় হয়েছে, ওইটা তার জন্য পারফেক্ট না। তো এখন আবার এসেছি তার জন্য আরেকটা মনোপাত্তিনো কিনতে, স্কুটার একটা কিনতে। তবে ছেলে মানুষ যে ছেলেই মানুষ, এবার যত ছোটই হোক আর যত বড়ই হোক তাদের মানে মন মানসিকতা আগের থেকে একই রকম থাকে। আমার ছেলে তার বাবার মনোপাত্তিনো দেখেছে বা স্কুটার দেখেছে, সেটা ইলেকট্রিক, তো তারও শখ আসলে সে ইলেকট্রিক নেবে। কিন্তু কথা হচ্ছে যে ঠিকমতো হাঁটতেই পারে না, তাকে যদি দৌড়াতে দিই তাহলে কি অবস্থাটা হবে। আমার ছেলে এখনও ঠিকমতো তার মনোপাতিনো চালাতে পারে না, তার আগেরটা তো পারেই না। এখন আমরা চাচ্ছিলাম নতুন আরেকটা নেওয়ার জন্য, কিন্তু ইলেকট্রিক না, নতুন আরেকটা নিব, দেখি কি অবস্থা। তো সেখানে তার একটু মেজাজ খারাপ হয়ে গিয়েছিল, পরে তাকে কোনোভাবে মানাতে পেরেছে এবং খুব সুন্দর একটা মনোপাতিনি আমরা পেয়েছি। স্কুটার বলে, আর ইতালিতে সম্ভবত ইতালিয়ান যেই নাম এটা হচ্ছে মনোপাত্তিনো। সরি, আমি হয়তো বা একটু প্যাচগোজ লাগিয়ে ফেলেছি। ইতালিতে এইগুলোকে মনোপাত্তিনো বলে, আর ইংরেজি সম্ভবত স্কুটি, স্কুটার কিছু একটা বলে, এটা আমার ঠিক আসলে জানা নেই। আমাদের মেইন যেই কাজ সেটা হয়ে গেছে, এইবার হচ্ছে খুচরা কাজ। এখান থেকে আমি আবার একটা ফেলপা নিয়েছি, তাওহিদের জন্য মাথার একটা ক্যাপ নিলাম, যেহেতু গরম আসছে। আর এখনকার টেম্পারেচার ঠান্ডা বৃষ্টি, ঠান্ডা গরম রোদ এইরকম একসাথে চলছে। তবে এই মাস থেকে, এই যে জুন মাস থেকে দেখা যাচ্ছে টেম্পারেচার বাড়বে, তিরিশ ডিগ্রির উপরে উঠবে এবং সেটা এখন থেকে বাড়তেই থাকবে। বৃষ্টিটা প্রায় শেষ।
এখন চলে এসেছি তাওহিদের বাবার প্রিয় জায়গা, এটা হচ্ছে মাছ ধরার সেকশন। এই ডেকাথলন হচ্ছে একটা খাজানা, এখানে নাই এরকম কিছু নাই মনে হয়, সব কিছু আছে। খুব ভালো লাগে এই সামার টাইমে, কারণ এখন ক্যাম্পিংয়ের অনেক কিছু পাওয়া যায়, বারবিকিউর অনেক কিছু উঠবে, মানে পুরো মার্কেটের ডেকোরেশনটাই চেঞ্জ হয়ে যাবে। ইউরোপে সামারের ভাইবই থাকে অন্যরকম। শীতকাল সবাই একটু গুটিসুটি মেরেই থাকে, সামারটাতেই সবাই একদম খোলামেলা খুলে বের হয়, চারিদিকে ঘোরাঘুরি, পার্টি, মাস্তি, হাবি জাবি এগুলো চলে। বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে যায়, সম্ভবত বড় বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গেছে বা হয়ে যাবে দুই দিনের মধ্যেই বা এই সপ্তাহের মধ্যেই। আর আজিলোতে যারা আছে তাদের আরও এক মাস থাকবে, মানে এই জুন মাসটা চলবে, জুলাই মাসে থেকে বন্ধ শুরু হবে। তো সবাই মিলে ঘোরাঘুরি করে, খুব মাস্তি করে এরকম আর কি। এর জন্যই মার্কেটগুলোর ডেকোরেশনটাও থাকে অন্যরকম। আর আগস্ট তো বলবো পুরো খালি খালি থাকে এরকম। এবার জানি না ওয়েদার কেমন থাকবে, ওয়েদার যদি ভালো থাকে তাহলে অবভিয়াসলি সিটিটা খালি থাকবে, সবাই ওই পাহাড়ে সাগরে এরকম জায়গায় চলে যায় ঘুরতে। দেখা যাক আমরা কোথায় যাই, কারণ আশেপাশে যা যে সমস্ত জায়গাগুলো আছে বাচ্চা নিয়ে যাওয়ার মতো দেখার মতো, আমার মনে হয় আমাদের দেখা হয়ে গেছে, এমন কিছু বাকি নাই। দূরে যেতে পারি না তাওহিদের জন্য, কারণ তার বমির প্রবলেম হয় এবং সেটা খুব ভালোভাবেই হয়, তো সেটা নিয়ে আমাদের আসলে একটু ভয়ই লাগে। আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এরপরে বাসায় চলে এসেছি। আজকে কিভাবে কিভাবে যেন আমার তাওহিদের বাবার তার আবার একটু মনটা গলেছে, সে যেন কিভাবে রাজি হয়েছে, আজকে সে আমাদের জন্য রান্না করবে। একটা মজার ব্যাপার, আমার ছেলে হয়েছে ইতালিতে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন ইচ্ছা মতো পাস্তা খেয়েছি, আমার পাস্তা খুবই ভালো লাগতো, এখনও ভালো লাগে। কিন্তু এই ছেলে হয়েছে তার পুরাই বাপের মতো, মানে তারা হচ্ছে একেবারে ভাতে মাছে বাঙালি একটা শব্দ আছে না, একটা কথা আছে না, এইরকম। তাদের কাছে পাস্তা, পিৎজা, পিৎজাটা একটু অল্প স্বল্প কিছু আমার ছেলে পছন্দ করে, অত বেশিও না। পাস্তা সে মোটেও পছন্দ করে না, জোর করে খাওয়াতে হয়। ছেলে পছন্দ করলে তার বাবা প্রতিদিন করতো, এখন বউ পছন্দ করে তার বাবা মানে মাঝে মধ্যে একটু একটু গুতাগুতি করে যদি আমি রান্না করাতে পারি এরকম আর কি। তবে আজকে স্পেশাল একটা পাস্তা রান্না করছে, সম্ভবত এটাকে পাস্তা কার্বোনারা বলে, আমার ঠিক নাম জানা নেই, তবে অসাধারণ স্বাদ। এই পাস্তাই আমরা বাইরে রেস্টুরেন্টে, মানে যদি বাংলাদেশে বলি হাজার হাজার টাকা খরচ করে খাই, এটা বাসায় খুব সুন্দরভাবে রান্না করা যায়। এই তো প্রথমেই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে আস্ত রসুন ছেঁচে, দিয়ে দিয়েছে কাঁচামরিচ, এরপর জুকিনি, জুকিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, জাস্ট খালি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছে। দিয়ে দিচ্ছে গোলমরিচের গুঁড়া। পাস্তা যেহেতু আমিই বেশি খাবো, তাওহিদ অত বেশি একটা খাবে না, আর যে কাঁচামরিচটা দিয়েছে ওগুলো অত বেশি ঝাল নেই, ঘ্রাণই হবে। তো একটু গোলমরিচের গুঁড়াটা দিলে হালকা হালকা একটু ঝালটা আসে, আর গোলমরিচের ঝালটা ভালোই লাগে। পাশের চুলে আমি আবার পাস্তাটা সেদ্ধ করতে দিচ্ছি। এই পাস্তাটার নাম, সরি আমি ভুলেই যাই, এটা নাম আমার মনে থাকে না, খুব বড় সড়ো একটা নাম। এটা ডিমের পাস্তা, ডিম দিয়ে বানানো পাস্তা আর কি, স্প্যাগেতি বলা যায় সম্ভবত।
যাই হোক, পেঁচিয়ে ফেলেছি অনেক কিছু। পাস্তা পাস্তা, এবার স্প্যাগেটি হোক, পেন্নে হোক, যাই হোক না কেন, আমার কাছে সবই পাস্তা। জুকিনিটা সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এর মধ্যে এবার টুনা মাছ যেটা, তন্ন যেটা, সেটা দিয়ে দিচ্ছে। সাথে তেলও ছিল, সেই তেল সহকারেই দিয়ে দিচ্ছে। এই পাস্তা রান্না করাটা যে এত সহজ আর এটার স্বাদ যে এত মজার, এটা আমার জানা ছিল না। আমার বাইরে পাস্তা কখনই খাওয়া হয়নি, যা সব তাওহিদের বাবাই বাসায় আমাকে রেডি করে দেয় এবং এটা খুবই ভালো লাগে। এখানে একটা মিশ্রণ তৈরি করছে। এটা আসলে ক্রিম থাকলে ভালো হতো, আমার বাসায় ক্রিম নাই, পান্না যেটাকে বলে সেটা নাই। এখানে দুধ নিয়েছে, তেল নিয়েছে, আর সাথে দিয়ে দিচ্ছে একটু লবণ, দিয়ে এটাকে একটা মিক্স করে নিচ্ছে। তবে ক্রিম হলে খুব ক্রিমি একটা টেক্সচার থাকতো, যেহেতু আমার বাসায় ক্রিম নাই, জাস্ট দুধ দিয়ে ও করার ট্রাই করছিল, তবে দুধের জায়গায় ক্রিমটা হলে ভালো হতো। এটা এখানে জুকিনিটা সেদ্ধ হয়ে গেছে, তন্ন দিয়ে দিয়েছে, তন্ন বলতে টুনা মাছ সেটাও দিয়ে দিয়েছে। এবার ব্লেন্ডার দিয়ে এগুলোকেও মিক্স করে নিচ্ছে, খুব ভালোভাবে মিক্স করে নেবে। এটা বলবো যে ছোট বাচ্চাদের জন্য খুবই মজার। অনেক বাচ্চারা কিন্তু পাস্তা খুব বেশি পছন্দ করে। সেগুলো যদি আমার ঘরে একটা হতো, আহ আমার যে কি ভালো লাগতো। মা ছেলে দুইজন বা মা মেয়ে দুইজন বসে বসে পাস্তা খেতাম আমরা। বউ বললে রান্না করতে সময় লাগবে, কিন্তু বাচ্চা কাচ্চা বললে সেটা রান্না করতে সময় সেকেন্ডও লাগবে না আমার হাজব্যান্ডের। এইখানে আবার আরেকটা ডিমের মিশ্রণ তৈরি করছে। ডিম সাথে দিয়েছে এই যে ফরমাজো পারমিজানো, এইটা দিয়ে দিয়েছে, আর দিয়েছে একটু গোলমরিচ। এইটা রেডি করে সাইডে রেখে দিচ্ছে। এখানে একটা ডিমের পুরো আস্ত দেওয়া, আরেকটা ডিমের জাস্ট শুধু কুসুমটা দেওয়া। এখানে জুকিনির মিশ্রণটা একদম সুন্দর করে রান্না হয়ে গেছে। এর মধ্যে এবার পাস্তা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিবে। আর রান্নাটা আসলে অত বেশি কঠিন না, দেখে মনে হয় না অনেক কিছু ঝামেলার অনেক কিছু। একটু মজা করতে গেলে কিছু তো প্রসেসিং একটু ফলো করতেই হয়। এগুলো ওরা ওদের রেস্টুরেন্টে ট্রাই করে, তো সেই হিসেবে বাসায় আমার জন্য ট্রাই করছে। আর রেস্টুরেন্টে আসলে আরও অন্যান্য অনেক কিছুই মিক্স করে যেটা আমরা খেতে পারি না। বাসায় এটা হচ্ছে একদম নির্ভেজাল, নিশ্চিন্ত মনে আরামসে পেট ভরে খাওয়া যায়। এই তো পাস্তা দিয়ে মিক্স হয়ে গেছে। এরপরে যেই দুধের মিশ্রণটা রেডি করেছিল বা ক্রিমের যেই মিশ্রণটা রেডি হবে, আপনারা যদি ক্রিম দিয়ে করতে পারেন খুবই ভালো হবে, সেটা দিয়ে দিচ্ছে। আরেকটা পাস্তা আছে যেটা শুধুই ক্রিম দিয়ে আবার জুকিনি আর হচ্ছে গাম্বেরি বা চিংড়ি মাছ যেটা, সেটা দিয়ে করে, ওইটা আমার কাছে অসাধারণ লাগে পাস্তা। আর সত্যি বলতে যতজনের হাতেই পাস্তা খেয়েছি না কেন, তাওহিদের বাবার হাতের পাস্তার স্বাদই অন্যরকম, সেটার সাথে আমি অন্য কোনো কিছু কম্পেয়ার করতে পারি না। আর আমি বুঝতে পারি কোনটা তাওহিদের বাবার হাতের রান্না, কোনটা অন্য আরেক মানুষের হাতের রান্না, কারণ ওর রান্নার স্টাইলটাই আলাদা। এরপরে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছে সেটা দিয়ে দিচ্ছে, সেটা দিয়ে নেড়ে চেড়ে এই তো নামিয়ে ফেলবে। এই কাজ। এরপরে এটার সাথে আর কিছু না, চাইলে আর একটু ফরমাজ্য বা চিজ যেটা সেটা আপনারা দিতে পারেন, আর নয়তো এভাবেও মানে নেড়ে চেড়ে এভাবেও খাওয়া যাবে। ডিমটা জাস্ট কুক হওয়া পর্যন্ত ওয়েট করলেই হয়ে যায়। এত মজার, এত টেস্টি, এত ফ্লেভারফুল এই পাস্তাটা। এটার নাম কি হবে কারো যদি জানা থাকে অবশ্যই জানাবেন। উল্টাপাল্টা নাম বলে কনফিউশন তৈরি করতে চাই না, আমি যেটা জানি না সেটা আমার বলে লাভ নাই।
যেটা জানি অতটুকুই বলি। এই পাস্তাটা আমার যতটুকু খেয়াল আছে, ও বলেছিল আমাকে পাস্তা কার্বোনারা, এখন ঠিক শিওর না আমি। আর একটু ফরমাজো দিয়ে দিচ্ছে এবং এই চিজটা আসলেই খেতে খুব মজার। এইবার ভালো করে নেড়ে চেড়ে আমার পাস্তা রান্না হয়ে গেছে। আমাদের আসলে যেহেতু বাইরে বৃষ্টি, ঘরটাও একটু অন্ধকার, তার জন্য আমি রিয়েল কালার যেটা সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, নয়তো এটার কালারটা এত সুন্দর আর এত মজার, মানে অর্ধেকেরও বেশি পাস্তা আসলে সত্যি বলতে আমিই শেষ করেছি। আমার ছেলে আর ছেলের বাবা অত বেশিটা মানে পাস্তার পাগল না, একমাত্র আমিই পাগল। যাই হোক, বাসায় এভাবে একটু রান্না করে দেখতে পারেন, রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে হবে না, এত টাকাও খরচ করতে হবে না। খুবই মজার এই পাস্তাটা। পাস্তা খেতে খেতেই আজকের মতো বিদায় নেই। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।